ওয়ার্সী তরিকা হযরত হাজি হাফেজ সৈয়দ ওয়ারেস আলী শাহ আল হুসাইনী। তিনি হযরত সাইয়্যিদ ইমাম হোসেনের ছাব্বিশতম বংশধর, মতান্তরে তিনি আঠাশতম বংশধর। তিনি চিশতিয়া ও কাদেরিয়া তরিকার সমন্বয়ে ওয়ার্সী তরিকা প্রবর্তন করেন। এই তরিকার মূল বাণী হল সৃষ্টির সঙ্গে ইশক বা প্রেম। ভারত উপমহাদেশ সহ বিশ্বের প্রায় দশটার মতো দেশে তিনি তার তরিকার প্রচার করে গেছেন। ভারতের উত্তরপ্রদেশের বাবাঙ্কিতে তার মাজার অবস্থিত। তাকে উনিশ শতকের অলি বলা হয়।